চকরিয়া ডুলাহাজারা বাজার থেকে হ্যান্ডকাফ সহ আসামি পালিয়ে গেছেন। এই সংবাদটি শুনে আমরা এই মুহূর্তে ডুলাহাজারা বাজারে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সদস্যরা তারা অসহায়ত্ব হয়ে বসে আছেন এবং স্থানীয় মানুষ আছেন। আমরা আসলে যেমনটি জানতে পেরেছি, আজ বুধবার বেলা 2টার দিকে ডুলাহাজারা বাজারে আজিজুল হক নামে এক ব্যক্তিকে ধরতে আসেন লামা থানার পুলিশের একটি টিম। পরে পুলিশের হ্যান্ডকাফ সহ পালিয়ে গেছেন। এই সংবাদটি আমরা এখন পর্যন্ত জেনেছি।
ওখানে এসে দেখি মানুষজন জড়ো হয়ে গেছে। জড়ো হওয়ার পর দেখছি যে অসহায়ের মতো দুজন তিনজন পুলিশ বা একজন এসআই হাত আঘাত পাইছে। তখন আমি বলতে পারি, "কি হয়েছে ভাই?" কত আমরা ডাক্তার আজিজকে অ্যারেস্ট করছিলাম, কত এর আত্মীয় স্বজন দুইজন দোকানের কর্মচারী সহ আমাদেরকে মারধর করে আমার আসামিটা ছিনিয়ে নিয়ে গেছে। কত আমার হ্যান্ডকাফটা নিয়ে গেছে, ভাই প্লিজ আমার হ্যান্ডকাফটা যদি একটু আইনা দিতেন তাহলে একটু ভালো হবে। তখন আমি ফোন করে দেখছি, তখন তিন চার জায়গায়, পাঁচ জায়গায় আমাদেরকে নিয়ে কোনো রকম হ্যান্ডকাফটা দিছে।
দেখতেছি যে ডাক্তার আজিজের এক হাতে কড়া লাগাচ্ছে, আর এক হাতে ডাক্তার আজিজ আরেকজনকে ধরছে। ভাই, আমাকে কড়া লাগাইয়েন না, কড়া লাগাইয়েন না, এভাবে করতেছে না। এরা বলতেছে যে, "না ভাই, আপনি আসেন, তাইলে কড়া লাগাবো না, আপনি যদি না আসেন, জোর করেন, তাইলে আমার কড়া লাগাইতে বাধ্য।" এরকম বলতেছে। আমি যখন গেছি, আমি বলছি যে, "ভাই, পুলিশের কাজ পুলিশকে করতে দেন, এরা আইনের লোক, আইনের কাজ আইনকে করতে দেন, আইনকে শ্রদ্ধা করেন আপনার।" তখন ডাক দিছে, ডাক দিছে, এখান থেকে এর দোকান থেকে দুইজন লোক গেছে, দুইজন লোক গিয়া পুলিশ আর কোনো কথা বলে নাই, পুলিশকে ধইরা দেওয়ালের সাথে ইয়া করে ফেলছে, চিবি ধরছে। তো ধরাতে তখন আমি বলছি যে, "ভাই, আপনি ছাড়েন, ছাড়েন।" একজনকে আমি মোটা করে যেটা আছে আনোয়ার নামে, একে আমি টানে নিয়ে আসছি। তার দুজনে, আনোয়ার নামেরটা তো আমি নিয়ে আসছি, আর দুজনে কি করছে, ওই একজনের সাথে ইয়া কইরা, অফিসার একটা এখানে হাত ছিঁড়ে গেছে, ছিঁড়ে যাওয়াতে সুযোগ পাইছে, তখন এ পালিয়ে গেছে।
এসআই মোহাম্মদ মনসুর আলী সঙ্গীয় অফিসার ফোর্স সহ ওয়ারেন্ট তামিলে যান এবং সেখান থেকে একজন আজিজুল হক নামে একজন আসামিকে গ্রেপ্তার করেন ওয়ারেন্ট বলে। সাথে সাথে তার ভাগ্নে এবং তার প্রতিবেশী চার পাঁচজন এসে আসামিকে মনসুর আলীর কাছ থেকে হ্যান্ডকাফ সহ নিয়ে যায়। আমাদের টিম ঘটনাস্থলে আশেপাশে কাজ করতেছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
জনপ্রতিনিধির মাধ্যমে সেই হ্যান্ডকাফটি উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। তো যে পালিয়ে যাওয়া যে আসামি, তাকেও ধরতে পুলিশের অভিযান অব্যাহত আছে, আমরা এমনটি দেখতে পাচ্ছি। ডুলাহাজারা বাজার থেকে সাইফুল ইসলাম সাইফ, টিটিএন।